Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন সকাল দশটা বাজে, স্নান টান হয়ে গেছে, ঠাকুরের ফল টল কেটে রেখে দিয়েছি, পূজা এখনও সারতে পারিনি, একটু পরে ঠাকুর ঘরে যাবো। একবার গিয়েছিলাম, গোপালকে তুলে চলেছি, ঠাকুরের বাসনগুলো মেজে তারপর ওপরে যাব। চলো দেখতে থাকো।
ঠাকুর ঘরে যাওয়ার আগে গিজারটাও লাগাতে চলে এসছে, গিজারটা লাগিয়ে দিয়ে যাক, তারপরেই আমি পুজো করতে যাব। সৌরভ আছে যদিও বা। তো এরপর আমি এখন ফল কেটে রেখেছিলাম, ঠাকুরের বাসনগুলো ধোয়ার পরে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। বাসনগুলো একটুখানি চাড়িয়ে দিই, যদিও এখন খুব বেশি জল ঝরবে না, একটু মুছে নিতে হবে, তবুও যতক্ষণ গোপাল সোনাকে স্নান করাবো ততক্ষণ একটু ঝরে যাক। এই যে এর মধ্যে বাসনগুলো রয়েছে। তো অনেক সময় আমি আগের দিনেও বাসন ধুয়ে রাখি, কিন্তু কাল রাত্রে মনে হলো যে কালকে সকালেই ধোবো, তো সেই জন্যটা একটু বেলাই হয়ে গেল। তো এখন স্নান টান করিয়ে দিয়ে দিচ্ছি খাবার, তো তুলসী পাতা সহযোগে। এরপর একটু চন্দন বেটে নিই। পুজো সারা হয়ে গেল। এরপর আমি ব্রেকফাস্ট করছি, স্যালাড, বেগুন সেদ্ধ আর রুটি খেয়ে দিয়ে নিই। গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় একেবারে ব্লগটা স্টার্ট করলাম সেই সকালে ব্রেকফাস্টের পরে, কারণ দুপুরে একটু ঘরদোর একটু গোছাচ্ছিলাম, আরও টুকটাক কাজকর্ম ছিল। সন্ধ্যাবেলায় আমার দিদিরা আসবে।
ইভিনিং। সন্ধ্যাবেলা এখন আমার দিদিরা আসবে, দুজনে আসবে আমাদের শীতের তত্ত্ব দিতে। আগের বছর তো আমাদের মাঘ মাসে বিয়ে হয়েছিল, আর এবছর পৌষ মাস করে মানে শীতের একটা তত্ত্ব দিতে হয়। বিয়ের সময় একরকম তত্ত্ব দিতে হয়, তারপর প্রথম বছর পুজোতে পার্বণই থাকে, আর এরকম শীতকালেও তত্ত্ব দিতে হয়। তো সেই তত্ত্ব দিতেই আজকে আসবে, চলো দেখতে থাকো।
ঘরদোর গুছিয়ে রেখেছি, আর তারপরে ঘরদোরের সাথে সাথে আরও সমস্ত কিছুই একটুখানি গোছানো আরম্ভ করলে মনে হয় একটার পর একটা একটু গুছিয়েই ফেলি। যেমন রান্নাঘর, টেবিল তো আগের দিনেই গোছানো হয়ে গেছে, তারপরে এই ঘরটা, এইসব করতে করতেই সারা দুপুর কাজকর্মের মধ্যে দিয়েই কেটে গেছে। তো দিদিরা এসে গেছে, এখানে এখনকে মিষ্টিটা দিই।
চলো দিদিদের।
তো দিদি জামাইবাবু এসেছিলো বাপের বাড়ি থেকে, শীতের সমস্ত তত্ত্ব দিয়ে চলে গেছে। এখানে গুঁড়ি রয়েছে, খেজুরের গুড় রয়েছে, এখানে টেবিলে ফল রয়েছে, এর মধ্যে মিষ্টি আছে, আর এখানে যত রকম সবজি ছিল সব রকমই দিয়ে গেছে, নারকেলও আছে। একটু আগে দিদিটা চলে গেল আর তারপর সৌরভও বেরোলো, আর আমি এখন বসেই রয়েছি। কিছু ব্লগ এডিট করা বাকি রয়েছে, সেগুলোই এখন এডিট করব। আগের কিছু ব্লগও রয়ে গেছে, সেগুলো এডিট করা হয়নি। হঠাৎ এডিট করতে করতে মনেও পড়লো যে আগে তো দু একটা ব্লগ মানে ভিডিওগুলো পরপর করে রেখেছিলাম, কিন্তু এডিটে বসবো বসবো করে আর এডিট করাও হয়নি। চলো করা যাক, দেখতে থাকো। আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, টাটা। আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগ।